প্রতিদিন সকাল হলেই জমে ওঠে এই কলার হাট। কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গার কৃষকরা কলা নিয়ে আসেন মধুপুরের এই হাটে। কৃষকরা জানান, চলতি মৌসুমে আবহাওয়া ভালো থাকায় সবরি, চাপা সবরি, সাদা সবরি, জয়েন্ট কলা, চাপা কলার ফলন ভালো হয়েছে। তবে উৎপাদন খরচের তুলনায় দাম অনেকটাই কম বলে জানিয়েছেন কৃষকরা।
পাঁচ বিঘে কলা লাগাইছি, এখন যে কলার দাম তাতে সার তেলের দাম হয় না।
কৃষি অফিসার যে আছে, ওনারা যে এসে আমাদের যে একটু খোঁজ খবর নেবে, ওনারাও আসেন না।
পুষ্টিগুণে ভরপুর কলা হজম বৃদ্ধি করা, শরীরে তাৎক্ষণিক শক্তি যোগানের পাশাপাশি ত্বকের সৌন্দর্য বাড়ায় কলা। তাই তো দেশব্যাপী এই ফলটির চাহিদা ব্যাপক। ব্যবসায়ীরা বিক্রি করে অধিক লাভবান হচ্ছেন।
এখান থেকে সাশ্রয় রেটে কিনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি করি।
কলা কিনে ঢাকাতে পাঠাই, গাজীপুরে পাঠাই, কুমিল্লা পাঠাই।
তবে মধুপুর হাটের ব্যবস্থাপনা নিয়ে ক্ষুব্ধ ক্রেতা বিক্রেতারা। অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন সংস্কারের কথা জানান তারা।
এত বড় হাট, কিন্তু গাড়ি লোড দেবে সেখানে কোনো ছাউনি নাই।
কলা চাষে সফলতা আনতে কৃষকদের নানা পরামর্শ দেওয়ার কথা জানিয়েছে জেলা কৃষি বিভাগ।
কত কীভাবে সার দিতে হবে, কী কী রোগ হয়, সেই রোগের কী প্রতিকার করতে হবে, কী পোকা লাগে, পোকা জন্য কী ওষুধগুলো হয়, সেগুলো আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি অফিসের তথ্য মতে জেলায় তিন হাজার দুইশো হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। সময় সংবাদ, কুষ্টিয়া।